প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও আপনাদের কাছে একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। Hamstar Kombat ডেইলি যে কার্ড আছে সেই কার্ডের পরিচিতি নিয়ে। আজ যে তিনটি কার্ড আমরা ক্রয় করলে 5 মিলিয়ন আমরা পেয়ে যাব, সেই তিনটি কার্ডের জন্য প্রথমে আমরা মাইনিংয়ে যেতে হবে। তারপর আপনারা একটু স্ক্রল করে স্পেশালে একটি ক্লিক করবেন। স্পেশালের পরে আপনারা নিউ কার্ডে একটি ক্লিক করবেন। প্রথমেই দেখতেছেন একটি কার্ড আছে টন হ্যামস্টার, ওই কার্ডটি আপনারা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। তারপর আপনারা গো বাটনে ক্লিক করে এটি ক্রয় করতে হবে। তো প্রথম কার্ডটি আমরা অলরেডি পারচেস করে নিলাম। তারপর স্ক্রিনে টাচ করে আবারও চলে যাবেন স্পেশালে। স্পেশালে গিয়ে আপনারা একটু স্ক্রল করে ডাউনে যেতে হবে। এখানে দেখেন আপনারা টু চেয়ার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটিকে আপনারা ক্লিক করবেন। তারপর ওই কার্ডটি আপনারা ক্রয় করবেন। গোতে ক্লিক করার সাথে সাথে আপনাদের কার্ডটি ক্রয় করা হয়ে যাবে। এভাবে ক্রয় করে নেবেন। তারপর স্ক্রিনে টাচ করবেন, আবার চলে যাবেন স্পেশালে। স্পেশালে গিয়ে আর একটু ডাউনে গিয়ে পাবেন USD two ton. এই যে কার্ডটি আছে, ইউএসডি কার্ডটি আছে, ইউএসডি কার্ডের উপরে একটি ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনার তৃতীয় কার্ডটি ক্রয় করবেন। সাথে সাথে আপনাদের 5 মিলিয়ন যে রেওয়ার্ডটি আপনারা পেয়ে যাবেন। তো আজকের কার্ড এই তিনটি, আপনারা ভিডিও দেখে দেখে কার্ডটি ক্রয় করে নিন এবং 5 মিলিয়ন ক্যাশ করে নিন। আজ এ পর্যন্তই। আগামীকাল এই সময় আপনাদের কাছে হ্যামস্টারের ডেইলি কম্বোর কার্ড পরিচিতি নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।